তোমরা অনেকেই হয়তো জানো না যে আমি ভিডিও বানানোর পাশাপাশি কিন্তু একটা কাজও করি। তো কাজ করতে গেলে তো বাইরে যেতেই হবে। তো আমি চলে গিয়েছিলাম Rampurhat এ। আমাদের ঘুরতে যাওয়ার একদিন আগেই আমাকে যেতে হলো Rampurhat এ। নিজের হোম টাউনের মধ্যে প্রোগ্রাম হলে আমি যাব না তা তো হয় না, তাই আমি আমার টিম নিয়ে চলে গিয়েছিলাম মা তারা অনুষ্ঠান ভবনে। প্রথমেই ট্রেন থেকে নেমে ছেলেকে বাড়িতে রেখে তারপর চলে গিয়েছিলাম মা তারা অনুষ্ঠান ভবনে। এটা আমার বাড়ি থেকে প্রায় 10 মিনিটের মতো লাগে যেতে। আমি যে কোম্পানি কাজ করি সেটা হলো My Lifestyle Global Private Limited. তোমরা যদি গুগলে সার্চ করো দেখবে টপ 1 নেটওয়ার্ক মার্কেটিংয়ের মধ্যে একটা। আমাদের এখানকার সমস্ত প্রোডাক্টই হলো আয়ুর্বেদিক তৈরি। আর সবাই যে এখানে বিজনেস করতে এসেছিল প্রথমে তা কিন্তু নয়, নিজেদের শরীরের অনেক রকম সমস্যা রোগ নিয়েই কিন্তু এই ওষুধ খেয়েছিল, আর তারপর এখান থেকে রেজাল্ট পেয়েই কিন্তু এই বিজনেসের হাত ধরে। এখানে যে শুধুমাত্র ওষুধ আছে তা কিন্তু না, এখানে এগ্রিকালচারের প্রোডাক্টও আছে। আর সেই এগ্রিকালচারের ট্রেনিং নিতেই কিন্তু আমরা এখানে চলে গিয়েছিলাম। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে মানুষ কিন্তু হাজারো রোগে ভুগে, আর আমাদের এই ওষুধগুলো, ওষুধ তো বলা যায় না, বলা যায় সাপ্লিমেন্ট, এগুলো খেয়ে কিন্তু বেশ ভালো রয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই।